গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। সকালবেলা সূর্যের কিরণ একদম সুন্দর বেরিয়েছে, রোদের সুন্দর দেখো। এখন বাজে সকাল পৌনে নয়টা। এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা উঠেছি সাড়ে ছটায়, মেয়ে স্কুলে গেল, মেয়েকে একটু ভাত করে দিলাম, তারপরে হচ্ছে টিফিন করে দিলাম, খেয়ে দিয়ে স্কুলে গেল। তো এখন সকালবেলা এখন চা খাবো একটু। আর জামা কাপড় সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে, এগুলো সব জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। কতদূর কী হয়, শাশুড়ি মা চলে গেছে, এসছিলো। তো চলো সকাল থেকে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর ওদিকে বসিয়ে দিয়েছি প্রেশারের ডাল, এদিকে চা হচ্ছে, এদিকে ভাত, তিন দিকে বসিয়ে দিয়েছি। বড় মাসে স্কুলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। তো দেখো ওদিকে হচ্ছে রান্নাবান্না হচ্ছে, এদিকে ঘরটরগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাটা তুলে নিলাম। এখন বিছানা তুলতে অনেকটা সময় লাগে, অনেক জামা কাপড় এদিক সেদিক ছড়িয়ে ছিটে থাকে, ওই জন্য ওই বিছানাটা ঠিক করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে ঘর, ঘরগুলো আস্তে আস্তে ঝাড় দিই। বাড়ির কাজকর্ম তো একটু একটু করে করতেই হবে, বরমশাই আর কত সামলাবে। রান্নাবান্না তো প্রায় অর্ধেক, বেশিরভাগ রান্নাবান্না বরমশাই করে, আর এদিকের টুকটাক কাজগুলো তো নিজেকেও করতে হয়। তো চলো কি করব, শাশুড়ি মা তো নেই, আবার মাও বাড়িতে নেই। ঘরটা মোটামুটি ক্লিন করলাম, কোনো রকম একটু ক্লিন হলো। যাই হোক, এখন সব গুছিয়ে নিলাম। তবে রান্নাঘরে কি রান্না হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, এদিকে ভাত উপর করা হয়ে গেছে ওখানে, আর এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল। তো চলো আমি এখন গ্যাসটা পরিষ্কার করি, গ্যাসটা পরিষ্কার করে রেখে তারপরে ছাদে যাবো, মেয়েকে স্নান করাতে হবে। আর হচ্ছে বরমশাই স্নান করতে ঢুকেছে, ওকে স্নান করে দিয়ে স্কুলে যাবে। চলো এই কাজগুলো ঝটাপট করে নিই।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে হ্যাঁ, বরমশাই আমি দুজনে ছাদে চলে এসেছি, নিচে তো কেউ নেই, ভালো করে ঘরটা দরজাটা বন্ধ করে চলে এলাম। আর এদিকে হচ্ছে মেয়েকে স্নান করালো বরমশাই, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। অনেক জামা কাপড় হয়েছে সকালবেলা, হ্যাঁ এগুলো মেলে দিতেও টাইম লাগে। তো বরমশাই স্কুলে যাবে, ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে দিই, আর ও হচ্ছে স্নান করিয়ে দিল। আর তো চলো সঙ্গে থাকো, দেখো কি কাজ।
রোদ আছে তো ভালো, অত ভয় কি?
জামা কাপড় সব মেলা হলো, এখন তুমি ভাত খায় চলে যাও স্কুলে, আমি পরে নামবো, আস্তে আস্তে নামবো।
এই জায়গায় বসে হ্যাঁ।
তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে ভাত খাবো, বরমশাই ভাত এনে রাখলো ছাদে, দেখতে পাচ্ছ নাকি, দেখা যাচ্ছে না রোদের তাপে। তো পুচকিটাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে রেখে তারপরে হচ্ছে ভাত খেয়ে নেব। প্রচণ্ড তাপ পড়ছে। তো চলো ওখানে যে ভাত এনে রেখেছে, ভাত খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে দুপুরবেলা ভাবলাম যে একটু বাঁধাকপির পাকোড়া করি, অনেকদিন হয় খাবো ভাবছিলাম। তো বড়মশাই স্কুল থেকে আসবে, তো গরম গরম ভেজে দিব, ওই জন্য ভাজতেছি। আর হচ্ছে মেয়েও স্কুল থেকে আসলো, তো চলো এদিকে গরম গরম পাকোড়াগুলো ভেজে নিই। অনেকদিন হয় ভাবছিলাম যে একটু গরম গরম মুচমুচে কিছু খাবো, তো আজকে ডাল রয়েছে, ওই জন্য ডালের সঙ্গে গরম গরম বাঁধাকপির বড়া বেশ ভালোই লাগবে। এই শীতের দিনে যাই খাবা গরম গরম সেটাই ভালো লাগে খেতে। তো সুন্দর লাগছে দেখতে, দেখো সেই ডুবো তেলে ভেজে নিচ্ছি বড়াগুলো, বেশ খেতে হয়েছিল ডালের সঙ্গে। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে চারটে। দেখো মাঠ শাক তুলছে, দেখো সবাই মাঠে বিকেলবেলা শাক তুলছে। জামা কাপড় প্রায় সব শুকিয়ে গেছে, দেখো এত জামা কাপড়, এগুলো সব এখন নেব। একজন নতুন মানুষ বাড়িতে আসলে তার অনেক জামা কাপড় এগুলো সব নেওয়া হয়নি, তো পাটি এগুলো সব তুলে রেখে জামা কাপড় নিয়ে তারপরে নিচে যাব।
এক বালতি জামলো সব তুলে নিলাম, কিচ্ছু নেই। তো চলো নিচে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলা জামা কাপড় পালা করে রেখেছিলাম, তো এখন মেয়ে এখানে বসে বসে পড়ছে, আর আমি হচ্ছে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে তুলে রাখি। কেন আর জামা কাপড় রোদে মেলতে তো ভালোই লাগে, কিন্তু ভাঁজ করতে সবথেকে বেশি বিরক্তিকর একটা ব্যাপার লাগে। কিন্তু কিচ্ছু না, যার যার জিনিসগুলো তার তার জায়গায় রেখে দেবো। আমার জামা কাপড় আর শাশুড়ি মার যে জাম না সায়া আর হচ্ছে ব্লাউজ ছিল, শাড়ি ছিল, ওগুলো সব জায়গা মতো রেখে দিলাম। আর পুচকুটার কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো রাখবো। ওর জামা কাপড়গুলো ওর জায়গায় রাখি, আর মেয়ের জামা কাপড়গুলো মেয়ের জায়গায়, বরের জামা কাপড় বরের জায়গায়, যার যার জিনিস তার তার জায়গায় রেখে দেবো। এখন রেখে দিয়ে প্রায় সন্ধ্যা লাগোয়া লাগোয়া ভাব। তো চলো এখন থেকে তো এক্সট্রা কাজ একটু বেড়েই গেল। নতুন একজন বাড়িতে থাকলে আর একটা কাজ, আর বাচ্চা কাচ্চা থাকলে পারে তার এক্সট্রা বেশি কাজ হয়ই, এটাই স্বাভাবিক। তো দেখো এদিকে সব জামা কাপড় ভাঁজ করছি, আর মেয়েকে নিয়ে, বড় মেয়ে ছোটো মেয়েকে নিয়ে বসে রয়েছে। তো এখন একটুখানি চালাক হচ্ছে, একটু বড় হচ্ছে, নিচে শুয়ে থাকতে চায় না, আর কোলেই থাকে বেশিরভাগ সময়। কোলে যত সময় একটু জাগনা থাকে তত সময় একটু কোলেই থাকে বেশিরভাগ সময়। তো চলো জামা কাপড়গুলো প্রায় ভাঁজ হয়েই গেছে, আর ভাঁজ করছি। আর মেয়ের সামনে ফেব্রুয়ারিতে পরীক্ষা, আর ওকে হচ্ছে পড়াগুলো ধরছি। তো চলো পড়াগুলো করি, তারপরে চাটা খাওয়া হবে সন্ধ্যাবেলায়। আর রান্নাবান্না তো রয়েইছে, কী করা যাবে না করা যাবে সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি বল, শক্ত হচ্ছিস কেন?
জিলেবি আনছে, জিলেবি খাচ্ছি। রান্নাঘরে রান্নার আয়োজন, ভাত, বাঁধাকপির পাকোড়া ভাজবো, ডাল রয়েছে দুপুরে, আর হচ্ছে আলু সেদ্ধ ডাল পাকোড়া, এটাই হচ্ছে রাতের খাবার আজকে। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে বাঁধাকপির পাকোড়া, আর এদিকে ডাল গরম করছি, আর ভাত, এটাই হচ্ছে রাতের খাবার। তো চলো আগামী দিনে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।